আজকের ভিতরে আমার বিয়া করাইবা, আর আমার বউ আর আমি এই বাসায় থাকমু। তোমার এই বাসায় কোনো জায়গা হবে না, তুমি বৃদ্ধাশ্রমে যাইবা, ঠিক আছে?
কি কষ্ট এগুলো বাবা? আমি তোরে এত কষ্ট করে জন্ম দিলাম, 10 মাস 10 দিন তোকে গর্ভ ধরছি, এই পৃথিবীর মুখ দেখাইছি, এই যে এত বড় করছি, পড়ালেখা শিখাইছি, আর আজকে তুই বলতেছস তুই বিয়া কইরা তোর বউরে নিয়ে এই বাড়িতে থাকবি, আমারে বৃদ্ধাশ্রমে রেখে আসবি। পানের কথা তোমার মন না থাকে? হ্যাঁ, লিস্টে আর সবার আগে আমি পানটাই লিখে থুয়ে দিছি।
একটু মনে নেই আমার।
আম্মা আমার আজকে বিয়া দিবা,
কিরে কি কষ্ট এগুলা?
কি হইছে?
আমারে বিয়া দিবা।
পোলায় কয় কি,
তুই স্কুলে যাস নাই? এই সারা, স্কুলে যাস নাই?
আর কথা কয় না, কথা কইতেছি না।
তুই স্কুলে না যায় বাইক তুই কি লিখে তোর স্কুলে যেতে গেলাম না।
তোরে কি এর বিয়ে দিব?
আমি আজকে বিয়া করবো।
তোর কি বিয়ের বয়স হইছে?
তুই বিয়ে করবি?
হ, আজকে আমি বিয়া করবো না, তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিমু।
কি?
তোমারে বৃদ্ধাশ্রমে পাঠামু, আমার বউর আমি থাকমু, আমার বউ লাগে আমার শাশুড়ি হয়ে দিব,
আমার স্বামীর এত বড় বাড়ি থাকতে আমি বৃদ্ধাশ্রমে যাব কোন দুঃখে?
আমার বউ ওই বাসায় থাকবো।
রাশেদ, এগুলা কি কস? তোর মা না
তুমি চুপ না আব্বা,
তোর দাড়ি মুখ জ্বালাইছে, বিয়া করবি তোর?
তুমি আব্বাই থাক, তুমি বৃদ্ধাশ্রমে যাইবা গা।
আমি বৃদ্ধাশ্রম কি লিখে যাব?
আমার বউ ওই বাসায় থাকবো,
তোর বউ থাকলো, আর তোর কি বিয়ের বয়স হয়েছে নাকি?
আমার বউকে লাগে থাকতে পারবো না, তোমার লাগে থাকতে পারবো না। তুমি 2 দিন পর অসুস্থ হয়ে পড়বা, আমার বউ তোমার সেবা যত্ন করতে পারবো?
তোর সেবা যত্ন করবো না তোর বউ?
অত কিছু বুঝি না, আজকে ভিত্তে আমার বিয়া করাইতে হইব। আমার বউ থাকবো এই বাড়ি, আর তোমার আমি বৃদ্ধাশ্রমে দিয়া বুঝছো? আমার বউ তোমার সাথে থাকবো না এই বাসায়, আমার বউ আর আমি এই বাসায় থাকবো, আর তুমি বৃদ্ধাশ্রমে যাইবা গা, ঠিক আছে? এত কথা হওয়ার আমার টাইম নাই, আজকের ভিত্তে আমার বিয়া করাইবা, আর আমার বউ আর আমি এই বাসায় থাকবো। তোমার এই বাসায় কোনো জায়গা হবে না, তুমি বৃদ্ধাশ্রমে যাইবা, ঠিক আছে? তোমার আমি বৃদ্ধাশ্রমে দিয়ামু।
কি কষ্ট এগুলো বাবা? আমি তোরে এত কষ্ট করে জন্ম দিলাম, 10 মাস 10 দিন তোকে গর্ভ ধরছি, এই পৃথিবীর মুখ দেখাইছি, এই যে এত বড় করছি, পড়ালেখা শিখাইছি, আর আজকে তুই বলতেছস তুই বিয়া কইরা তোর বউরে নিয়ে এই বাড়িতে থাকবি, আমার বৃদ্ধাশ্রমে রেখে আসবি। আমি তোর জন্য কি এত কষ্ট করছি এই কথা শোনার জন্য?
কেন মা, আমার কথা শুনে তোমার এখন কষ্ট হচ্ছে? এই বাড়িটা আমার দাদা দাদির বাড়ি, আমার দাদা দাদি এই জায়গায় থাকতে পারে না, তুমি হ্যাঁ বৃদ্ধাশ্রমে দিয়ে আসছো, আর তোমার মাকে তো ঠিকই তুমি এখানে রাখো, আর আমার আজকের ভিতরে তুমি বিয়া দিবা, আমিও তোমারে আজকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, ঠিক আছে? আমার সাফ কথা।
কি বলতেছস রাশেদ তুই এগুলা? আমি তো তোর মা নাকি? তুই আজকে আমাকে বলতেছস বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি কেন?
হ, তুমি আমার মা, তুমি মা দেখে তোমার আমি আজকে বৃদ্ধাশ্রমে রেখে আমু, তুমি বুঝো নাই? কেন মা তাড়াতাড়ি তুমি ভুলে গেলে? তুমি যখন আমার বাবার মাকে বৃদ্ধাশ্রমে রেখেছো, তার বাবাকে রেখেছো, আমার বাবা আমার দাদা দাদিকে এক নজর দেখতে যেতে পারে না বৃদ্ধাশ্রমে, শুধু তোমার ভয়ে। কেন মা, আমার কি আমার দাদা দাদির ভালোবাসা পাওয়ার অধিকার নাই? আমার দাদা দাদি বৃদ্ধাশ্রমে কোথায় থাকে, কি খায় সেটা তো আমি জানি না, আমার বাবা একটু খোঁজ নিতে পারে না শুধু তোমার জন্য মা। আমার দাদা দাদির ভালোবাসা পাই নাই শুধু তোমার কারণে। আমার দাদার এত বড় বাড়ি থাকতে আমার দাদা কি জন্য বৃদ্ধাশ্রমে থাকবে? বৃদ্ধাশ্রমে থাকলে তুমি থাকবা, আমার বউটা নিয়ে আমি এই বাসায় থাকবো। আজকে আমাকে বিয়ে দিবা তুমি। আমার দাদা দাদিকে আমি আনতে গেলাম, আর তুমি আর তোমার মা দুজন বৃদ্ধাশ্রমে যাইবা, আমি আইয়া যেন না দেখি।
কি রাশেদের বাপ রাশেদে কি কইলো দেখছো তুমি? তুমি তো আর কিছু বললা না।
আমি কি কইতাম, আমি কি কইতাম? আমি কও, তোমার কর্মের ফল তুমি আজকে পাইলা। মনে আছে তোমার আজ থেকে 15 বছর আগে কি করছিলে আমার মায়ের সাথে, আমার বাবার সাথে? ভুলে গেছো? আমার পোলায় তো সবই কইল। বললাম না, আমি বলছি না যে প্রকৃতি কখনো কারো কর্মের ফল বিফলে নেয় না, যার যার কর্মের ফল সে ঠিক টাইমে পায়া যায়। মনে আছে তোমার? আমি এই কথাটা বলছিলাম যে ঠিক আছে, আমার বাবা মাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসতেছি, কিন্তু একটা কথা তুমি মনে রাখো রুনা, একটা সময় আসবে যখন তোমার সন্তানরা তোমাকেও এরকম বলতে পারে বৃদ্ধাশ্রমে দেওয়ার কথা। আজকে সেটা প্রমাণ সামনাসামনি মিটে গেল। ঠিক আছে, আমি আর কি বলবো, তোমার কর্মের ফল তুমি পাইছো, ভালো হয়েছে না? খুশি হয়েছে তো? হ্যাঁ, আমি যাই, আমারে তো আর বৃদ্ধাশ্রমে দিবে না আমার সন্তান, বললোই আমারে। ঠিক আছে, থাকো।